বজবজে ধুন্ধুমার, দুই অবৈধ সিন্ডিকেটের ঝামেলায় চলল গুলি, পড়ল বোমা। ইট, বালি, সিমেন্টের সাপ্লাই নিয়ে কি রেষারেষির জের? পিছনে কি শাসক দলের স্থানীয় নেতৃত্বের মদত? পুলিশের টহলদারির মধ্যেও আতঙ্কে এলাকাবাসী। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
উত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706। একটি গুদাম ঘরে নির্মাণকে কেন্দ্র করে দুটি অবৈধ সিন্ডিকেটের মধ্যে রীতিমতো ধুন্ধুমার বাঁধল বজবজে, যার জেরে গুলি বোমায় কেঁপে উঠল এলাকা। পুলিশ এবং স্থানীয় সূত্রের খবর, বজবজ পৌরসভার 19 নম্বর ওয়ার্ড এবং বজবজ 1 নম্বর ব্লকের উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের সীমানায় একটি নির্মীয়মান গোডাউনকে কেন্দ্র করেই দুপক্ষের মধ্যে ঝামেলা। সূত্র মারফত জানা গিয়েছে, এই গোডাউনের ইমারতি দ্রব্যের যোগান কে দেবে তা নিয়েই বচসায় জড়িয়ে পড়েন দুপক্ষের লোকজন।
হঠাৎই একদল ছেলে এসে দুমদাম সব মারামারি শুরু হয়ে গেল দুই পক্ষ। তারপর বোম ফোম চার্জ করে বেরিয়ে চলে গেল।
কতগুলো বোম পড়েছে তাও?
খান আষ্টেক দশেক হবে।
গুলি চলেছে?
হ্যাঁ, দুটো না তিনটে গুলি চলেছে। হ্যাঁ, আতঙ্ক তো থাকতে হবে না। আমি এখানে হ্যাঁ, আমি দেখি না, সেটা কোনো সময় আসেনি।
এর আগেও কখনো এসেছিল?
এরা কারা?
এরা কারা ঠিক জানি না, কোন দল, কোন পার্টির লোক তারাও ঠিক বলতে পারছে না। দুই গোষ্ঠীর মধ্যে হয়েছে।
গোষ্ঠী মানে?
ও একদল এদিক দিয়ে একদল ছেলে এসেছিলো, এদিক দিয়ে একদল ছেলে এসেছিলো। হ্যাঁ, এরা এসেছিলো। হ্যাঁ, আমি জানি না কেন চললো, দুই পক্ষের মধ্যে কী ঝামেলা হয়েছে সেটা জানি না। পাঁচিলে বোম ফোম মারলো, বেরিয়ে চলে গেল।
এটা আমরা কন্ট্রাক্টরের লোক, এখানে গোডাউন তৈরি হয়েছে।
কিসের গোডাউন?
বলতে পারবো না। দেখলাম দুমদাম করে আওয়াজ হচ্ছে, আমি পেছনের দিকে কাজ দেখছিলাম, তারপর দেখলাম বোম টোমের আওয়াজ পেলাম, তারপরে আস্তে আস্তে দেখলাম সব। আমার দেখো দু চারজনকে আমি দেখেছি, তার বেশি আর যে গেটের সামনে কি এতে বোঝার উপায় নেই, কারণ আমি যেখানে ছিলাম ওখান থেকে এটা ভিজিবল এরিয়া ছিল।
আচ্ছা।
আমি একদম ব্যাক সাইডে ছিলাম।
আচ্ছা।
ঘটনাচক্রে এই নিয়ে আজ দুই যুযুধান পক্ষের মধ্যে একটি বৈঠক হওয়ার কথাও ছিল বলে জানা গেছে। কিন্তু সেই মিটিং শুরুর আগেই এই বোমাবাজির ঘটনায় ঘটায় রীতিমতো চাঞ্চল্য ছড়ালো এলাকায়। নির্মীয়মান ওই গোডাউনের শ্রমিকদের দাবি, বেশ কয়েক রাউন্ড গুলির পাশাপাশি গোডাউনের পাঁচিলে মারা হয়েছে বোমাও। পাঁচিলের গায়ে স্পষ্ট বোমা ফাটার চিহ্ন এবং গুলির দাগ। ঘটনাস্থলে পৌঁছেছিলেন এসডিপিও কামরুজ্জামান মোল্লার নেতৃত্বে বজবজ এবং মহেশতলা থানার বিশাল পুলিশ বাহিনী। কিন্তু এর পেছনে তৃণমূলের স্থানীয় নেতাদের একাংশের সরাসরি মদত থাকার ব্যাপারে জল্পনা শোনা গেলেও রাজনৈতিকভাবে মুখ খুলছেন না কেউই। ঘটনার পর থেকেই থমথমে পুরো এলাকা, মুখে কুলুপ এঁটেছেন স্থানীয় বাসিন্দারাও। গন্ডগোলের সামিল হওয়া কোনো পক্ষই প্রকাশ্যে এই বিষয়ে ক্যামেরার সামনে মুখ খুলতে চাইছেন না। তাৎপর্যপূর্ণভাবে এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে আটক বা গ্রেপ্তারও করেননি পুলিশ। নেপথ্য ভাষ্যে মৌসুমী আদকের সঙ্গে বজবজ থেকে ঋতিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের 1 থেকে 4 তলাটায়।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ 9231433706।